হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি চলে গেছিলাম নৈহাটি বড়মার মন্দিরে। সকাল সকাল সবাই মিলে ফ্যামিলি মিলে চলে গেছিলাম আর দেখলাম অনেক ভিড়। তো জিজ্ঞেস করলাম এত ভিড় কেন আজকে? তো বললো যে দেব আসবে, তো তার জন্য তাড়াতাড়ি ডালা নিয়ে চলে গেছিলাম মায়ের মন্দিরের ভিতরে। তো মাকে দেখো, ভিতরে গিয়ে দেখলাম অনেকটাই ফাঁকা। তো মাকে গিয়ে খুব ভালো করে পুজো দিলাম, মাকে ডাকতে পারলাম, মায়ের আমার মনস্কামনার কথা বললাম। তো মাকে খুব সুন্দর করে অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে পুজো দিতে পারলাম, তো আমার খুব ভালো লাগলো। তো মাকে দেখো, আমি ফোনে দেখেছিলাম, তো আজ আমার সামনে, চোখের সামনে আমি মাকে দেখতে পাচ্ছি, আমার খুব ভালো লাগলো। তো সবাই মিলে খুব ভালো করে আমরা পুজো দিয়েছি, তো এটাই আমার কাছে অনেকটাই মানে খুশির। তো চলে গেলাম ফেরিঘাটের দিকে। তো দেখো আমি ভিড়টা দেখানোর চেষ্টা করছি, অনেক পিছনে ভিড় ছিল, অনেকটা ভিড় ছিল। তারপরে মায়ের কটা ফটো তুলেছিলাম, সেগুলো তোমাদের কাছে তুলে ধরলাম। তো দেখো দেখো মাকে কি সুন্দর লাগছে। তো মা মাই হয়, মায়ের জায়গা কেউ নিতে পারে না। তো সবাই বলো জয় বড় মা জয়। আমি গেছিলাম, আমার বাবা মা গেছিলো, আমার শ্বশুর শাশুড়ি, আমার বর গেছিলো। তো দেখো আমার বর পিছনে আসছে আর ফ্যামিলি পিছনে আছে। তো ফেরিঘাটের দিকে হেঁটে যাচ্ছিলাম। এত রোদ, আমি ঠিকভাবে তাকাতেই পারছিলাম না। বড় মা যেখানে ভাসান করেছে, ভাসান দিয়েছিল, তো সেখানে চলে গেছিলাম। তো ফার্স্ট টাইম ব্লগ করছি, তো কিছু মনে করো না বন্ধুরা। তারপর হাঁটতে হাঁটতে যাচ্ছি ঘাটের দিকে। খুব বন্ধুরা, এটা আমার মা। তো আমার মাকে কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানিও। তো আমার মা একটু লজ্জা পাচ্ছিলো, তো যাই হোক, তো আমি চলে এলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট, শেয়ার আর লাইক অবশ্যই করো, আর কমেন্টে সবাই জয় বড় মা লিখো। বাই বন্ধুরা।